স্কুলে এবার গীতা ও রামচরিতমানস পাঠ, আধ্যাত্মিক শিক্ষার পক্ষে সওয়াল যোগীর। ডিগ্রি অর্জন করলেই জ্ঞানের বিকাশ হয় না, মত যোগীর।
केवल डिग्री लेने से, सर्टिफिकेट लेने से ज्ञान नहीं आता है।
স্কুল পাঠ্যে হিন্দুত্বের ছোঁয়া বিজেপি শাসিত রাজ্যে নতুন নয়। রাগ ঢাক ছেড়ে এবার স্কুলগুলিতে গীতা ও রামচরিতমানসের মতো ধর্মগ্রন্থ পাঠের প্রস্তাব দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। শিক্ষকদের পরামর্শ দিলেন, স্কুলে পড়ুয়াদের আধ্যাত্মিক শিক্ষার প্রয়োজন রয়েছে, ফলে প্রার্থনায় এই ধর্মগ্রন্থগুলির শ্লোক পাঠ করানো হোক পড়ুয়াদের। শিক্ষক দিবস উপলক্ষে প্রাথমিক ও মাধ্যমিক বিভাগে সরকারি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সেই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, স্কুলগুলিতে সদর্থক পরিবেশ তৈরি করতে আধ্যাত্মিক সমাবেশ করা প্রয়োজন। উদাহরণস্বরূপ শিক্ষকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, আপনারা স্কুলের প্রার্থনায় গীতা, রামচরিতমানসের মতো গ্রন্থের শ্লোক পাঠ করাতে পারেন পড়ুয়াদের। পাঁচ মিনিটের জন্য এই পদক্ষেপ পড়ুয়াদের মনে আধ্যাত্মিক ভাবধারার বিকাশ ঘটাতে পারে। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর পরামর্শে নতুন করে শোরগোল শুরু হয়েছে, জল্পনা শুরু হয়েছে, তবে কি স্কুলে পাকাপাকিভাবেই হিন্দু ধর্মগ্রন্থ পাঠের ব্যবস্থা করছেন জাতীয় রাজনীতিতে হিন্দুত্বের পোস্টার বয় যোগী আদিত্যনাথ? তবে শুধু ধর্মগ্রন্থ নয়, পড়ুয়াদের প্রতি শিক্ষকদের আচার আচরণ কেমন হওয়া উচিত সেই বিষয়েও পরামর্শ দেন যোগী। মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষকদের ট্রেড ইউনিয়নের সদস্যদের মতো আচরণ করা উচিত নয়, তাহলে এই পেশার গরিমা নষ্ট হয়। শিক্ষক সমাজ গঠনের প্রধান কারিগর। শুধু ডিগ্রি অর্জন করলেই জ্ঞানের বিকাশ হয় না, এর জন্য সু অভ্যাস, ত্যাগ ও কঠিন মার্গ অবলম্বন করতে হয়। অবশ্য স্কুলে গীতা পাঠের ঘটনা গেরুয়া রাজ্যে নতুন কিছু নয়। বছর দুয়েক আগেই ভগবত গীতাকে স্কুল পাঠ্যের অংশ করে সেখানকার বিজেপি সরকার। রীতিমতো বিধানসভায় প্রস্তাব পেশ করে বলা হয়, ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সিলেবাসে গীতার বিভিন্ন অংশ কবিতা, শ্লোক বা গল্পের আকারে পড়ানো হবে। মূলত গুজরাটি বা অন্য প্রথম ভাষার মধ্যেই জুড়ে দেওয়া হবে এই অংশগুলি। আবার বিভিন্ন মনীষীদের জীবনী পড়ানোর সময় তারা গীতাকে কিভাবে দেখতেন সেই সবও বর্ণনা করা হবে। অষ্টম শ্রেণীর পর থেকে আরও বিস্তারিত পড়ানো হবে গীতা। এবার কি সেই পথেই হাঁটতে চলেছে যোগীর উত্তরপ্রদেশ? Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে।
এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।